প্রাইমারি শিক্ষক শিক্ষিকাদের service confirmation সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি করল নদিয়া ডিপিএসসি। এই নোটিফিকেশনটি জারি হয়েছে গতকাল, অর্থাৎ তেসরা জুলাই। সাবজেক্টে দেখুন কি লেখা রয়েছে, Regarding service confirmation letter to the teachers who have completed two years continuous and satisfactory service. অর্থাৎ যেসব প্রাইমারি শিক্ষক দু বছর নিরবিচ্ছিন্ন এবং সন্তোষজনক সার্ভিস দিয়েছেন, তাদের service confirmation সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। এই চিঠিতে বলা রয়েছে, ডিপিএসসি থেকে একটি গুগল শিট দেওয়া হয়েছে, যেটি নদিয়া জেলার সব সার্কেলের এসআইদের পূরণ করে নদিয়া ডিপিএসসিতে পাঠাতে হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা রয়েছে, যেসব শিক্ষক শিক্ষিকা দু বছরের মধ্যে ট্রান্সফার নিয়ে অন্য সার্কেলে বা অন্য ডিস্ট্রিক্টে গিয়েছেন এবং সেখানে কন্টিনিউয়াস ও স্যাটিসফ্যাক্টরি সার্ভিস দিয়েছেন, তাহলে তাদেরকেও আবেদন করতে হবে এই নদিয়া জেলার ডিপিএসসিতে confirmation এর জন্য। সার্ভিস confirmation এর জন্য যেসব ডকুমেন্টগুলি জমা দিতে হবে সেগুলি হলো, প্রথমে service confirmation সংক্রান্ত একটি অ্যাপ্লিকেশন লিখতে হবে এবং এই অ্যাপ্লিকেশনের সাথে জমা দিতে হবে অ্যাপয়েন্টমেন্ট লেটারের জেরক্স কপি, জয়েনিংয়ের জেরক্স কপি, ট্রান্সফার অর্ডার যদি থাকে তাহলে ট্রান্সফার অর্ডার কপি এবং সার্ভিস বুকের অ্যাটাস্টেড কপি।
যে কোনো আপডেট আসলে আমি আপনাদের শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন, তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।